নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে কি ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় থেকে একটা সহজ ম্যাথ দেখব, যেটা তোমরা সকলেই পারো, তারপরে হচ্ছে মাঝে মাঝে ভুল করো একটা কারণে, সেটা হচ্ছে কি তোমরা সঠিকভাবে যোজন বিয়োজনটা করতে পারো না। আমি আজকে এই ভিডিওতে তোমাদের যোজন বিয়োজনটা একেবারে সঠিক নিয়মে দেখাবো। আশা করি তোমরা বুঝতে পারবা। ভিডিওটিটাই না টেনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। একটু বোর্ডের দিকে খেয়াল করো, আমি অলরেডি একটা ম্যাথ লিখে রেখেছি। দেখো কি দেওয়া আছে, cos A minus sin A, এবং নিচে আছে কি দেখো cos A plus sin A। That means একটু খেয়াল করো তো, মধ্যকার সাইনটা বাদে বাকি সব সেম না, শুধু উপরে মাইনাস আছে নিচে প্লাস আছে। এবার ডান পাশে দেখো কি দেওয়া আছে, ডান পাশে যে অংশটুকু আছে খেয়াল করো, এখানেও দেখো 1 মাইনাস √3 আর নিচে কি আছে 1 প্লাস √3। That means তোমার ওই সাইনটা বাদে বাকি সব কিছুই ইকুয়াল। এখন দেখো তোমাকে নির্ণয় করতে বলেছে কি এর মান, মানে কি এই যে কোণটার মান, এই কোণটার মান, এই কোণের মান এখন নির্ণয় করতে গেলে তোমাকে তো এখান থেকে ছোট বানাতে হবে, তুমি চারটা থেকে একে টানতে পারবে না। এই জন্য তোমাকে করতে হবে কি একটাতে রূপান্তর করতে হবে। যদি একটাতে রূপান্তর করতে পারো তখন তোমরা মানটা বসাই দিতে পারো, ঠিক আছে। তার জন্য আমরা করবো কি যোজন বিয়োজনের সাহায্য করবো। এখন দেখো আমি দেখাই তোমাদের যোজন বিয়োজনগুলো কীভাবে করবা। যেটা দেওয়া আছে সেটা উঠাই নিবা। এরপর দেখো আমি কি করব বললাম যোজন বিয়োজন। আমি এখানে ডানে লিখে ফেলি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কি বললাম, যোজন বিয়োজন করে, ঠিক আছে। এখন দেখো যোজন বিয়োজন করে মানে কি, যোজন মানে যোগ আর বিয়োজন মানে বিয়োগ। যোজন আগে বলেছি না, এর মানে হচ্ছে কি উপরে যোগ হবে, আর বিয়োজন যেহেতু পরে বলছি এর মানে হচ্ছে কি বিয়োগটা নিচে হবে। দেখো আমি একটু খেয়াল করো তো এই জায়গায় আমি কি বলেছি, যোজন বিয়োজন। তো কি ছিল দেখো cos A minus sin A, যেটুক ছিল এইটুকু আগে লিখে নিলাম। নিচেও কি ছিল দেখো cos A plus sin A। এখন দেখো আমি কি বললাম যোজন বিয়োজন, যোজন মানে কি উপরে যোগ, কি যোগ হবে নিচেরটা উপরে হবে, তাহলে নিচে যেটা আছে সেটাকে উপরে যোগ করে দাও, তাহলে কি হচ্ছে দেখো cos A plus sin A লিখে দেয় না, যায় তো নাকি। এবং নিচে কি করব বলেছি বিয়োজন করব, বিয়োজন মানে কি বিয়োগ করব, তাহলে উপরে যে অংশটা ছিল এই অংশটা এটাকে বিয়োগ মাইনাস দ্বারা গুণ করে দাও, তাহলে কত হয় বলো তো মাইনাস cos A plus sin A। কথাটা কি বুঝতে পারছো? তাহলে একইভাবে ডান দিকে যে অংশটা ছিল ওইটাকে কি করা যায় দেখো তো 1 মাইনাস √3 আর নিচে কি ছিল 1 প্লাস √3। তাহলে এটুকু ক্যালকুলেশন করলে কি হয় বলো তো, উপরে কি করব যোগ করব, আর নিচে কি করবো বিয়োগ কোনটা, এই অংশটুকুকে, তাহলে কী হবে বলো তো -1 প্লাস √3, কি বুঝতে পারছো? এখন দেখো তাহলে এখান থেকে একটু খেয়াল করো তো, এই যে সাইনে সাইনে কেটে যায়, কজে কজে কেটে যায়, তাহলে কি থাকে আসলে দেখো তো, উপরে থাকে 2 কজে, উপরে থাকে 2 কজে, আর নিচে থাকে কি দেখো 2 সাইনে। ডান দিকে কি থাকে খেয়াল করো, √3 √3 কেটে যায়, 1 1 কেটে যায়, তাহলে থাকে কত দেখো তো 2 বাই 2 √3। এখন একটু খেয়াল করো তো, এই 2 এই 2 এই 2 এই 2 কেটে যায় না, তাহলে অবশিষ্ট থাকে কি দেখো cos by sine, cos by sine মানে কি cot A, cos by sine মানে কট এ, আর 1 বাই √3। কি এই জিনিসটা কি বুঝতে পারছো? যদি 1 বাই √3 হয়ে যায়, এর মানে বলো তো কট কত ডিগ্রির মান 1 বাই √3, কট 60 ডিগ্রির মান 1 বাই √3। তাহলে তুমি কি এইভাবে লিখতে পারো না cot A equal to cot 60 degree, ঠিক আছে? তাহলে এখন কটটা কী হবে, ওইদিকে ইনভার্স আকারে যাবে, that means তোমরা যদি সেটাও মনে রাখতে না পারো, ইনভার্স আকারে গেলে কী হবে, দুইটা কট কেটে যাবে। এখন সেটাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমাদের জন্য মজার বিষয়, সেটা কি বলো তো, সেটা হচ্ছে কি এই কট আর এই কটকে একেবারে শ্বশুরবাড়ি পাঠিয়ে দাও, এখান থেকে বাদ, ঠিক আছে? কথা কি বুঝতে পারছো? তাহলে কি হয় দেখো, থাকে কি A equal to 60 degree, এটাই অ্যান্সার। দেখো তো যোজন বিয়োজনটা কত সহজে করা যায়, একটু খেয়াল করে দেখো অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করেছি আসলে। যোজন বিয়োজনের ক্ষেত্রে ওপরে যোগ করেছি, নিচে বিয়োগ করেছি, কাকে যোগ করেছি নিচেরটাকে, আর নিচে কাকে বিয়োগ করেছি ওপরেরটাকে, দুই দিকে একই কাজ করে তারপর তো যোগ বিয়োগ গুণ ভাগ যা হয় নর্মাল ক্যালকুলেশন ছোটোবেলার মতো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে।